Babul Sarkar নামে এক ব্যক্তি, সিরাজগঞ্জ বাড়ি, তার ছেলে রাসেল, তাকে চাকরি দিবে বলে মতিন নামে তারই প্রতিবেশী, তারই এলাকার একটা ছেলে, মতিন নামে একটা ছেলেকে সাত লক্ষ টাকা দিয়ে চাকরির কথা বলে সে চাকরি এয়ারপোর্টে চাকরি দিবে। পরবর্তীতে চাকরি দিতে পারতেছে না, ছেলেটাকে ঘুরাইতেছে প্রায় দুইটা বছর যাবত। তো ওই রাসেল এই এই জায়গায় ওই জায়গায় খুঁজতে খুঁজতে পরে ঢাকা থেকে তাকে মতিনকে গত আগস্ট না অক্টোবরে তাকে নিয়ে আসে তাদের আত্মীয়ের বাসায় এই গাজীর চকে, যাতে টাকাটা সে ফেরত পায়। পরবর্তীতে সারা রাত তারা কথাবার্তা বলার পর ওই বাসায় ইয়ে রাসেলের আত্মীয়ের বাসায় তারা রাত্রি যাপন করে। ভোর রাতে মতিন রাসেলকে আঘাত করে মাথায়, তারপরে পিঠে আঘাত করে তাকে মেরে তার আত্মীয় স্বজন, তার আত্মীয়, তার ভগ্নিপতিকে আঘাত করে সে বাসা থেকে পালিয়ে যায়। পরবর্তীতে আমাদের মাধ্যমে টেলিফোন, এই টেলিফোন নামের মাধ্যমে সংবাদ আসে যে গাজীর চটে একটা লাশ আছে। আমরা সাথে সাথে আমার থানার সাব ইন্সপেক্টর হারুনুর রশিদকে পাঠাই। সে হারুনুর রশিদ ঘটনাস্থলে যে লাশের সুরতাল রিপোর্ট প্রস্তুত করে লাশকে লাশ মর্গে প্রেরণ করে। পরবর্তীতে মতিন ওই বাড়ির বাসা থেকে পালিয়ে পটুয়াখালীতে চলে যায়। সেখানে সে গোয়েন্দা বাহিনীর একজন অফিসার হিসেবে পরিচয় দিয়ে ওখানে আত্মগোপন করে থাকে। আমাদের টেকনোলজির মাধ্যমে আমাদের মাননীয় পুলিশ সুপারের নেতৃত্বে আর সাভারের সার্কেল স্যারের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই টেকনোলজির মাধ্যমে গত পরশুদিন হারুনকে সে পটুয়াখালীতে পাঠায়। হারুন ওই পটুয়াখালী মহিমপুর থানার সহায়তায় এই হত্যাকারী মতিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।